হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে যে সন্ধ্যার নাস্তা করবো এই জন্য গ্যাসও আসে নাই, এখন বাজে হলো সাতটা। তাই যে ইলেকট্রিক চুলার মধ্যে বসায় দিলাম গরম পানি এখানে, আর এখানে সবগুলো লুডুস ঢাইলা নেওয়া হয়েছে। পানিটা গরম হওয়ার পরে তারপরে যে লুডুসগুলো দিয়ে দেওয়া হলো। কারেন্টের চুলায় মানে রান্না করতে, গ্যাসের চুলায় রান্না করা যেই মানে একটা আরাম পাওয়া যায়, কারেন্টের চুলায় কিন্তু সেরকম আরাম পাওয়া যায় না। মানে দেখা যায় আস্তে ধীরে হইতে হইতে থাকে। আর গ্যাসের চুলায় তো গ্যাস থাকলে মনে করেন বেশি সময় লাগেও না। এখানে যে লুডুসটা সিদ্ধ হয়ে গেছে, জালিতে ঢাইলা নিছি। আর ঢাইলা নেওয়ার পর এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, কারণ জাহিনার ভাই বোনের আবার দেখা যায় যে ওরা পেঁয়াজটা তেমন একটা পছন্দ করে না, এই জন্য পেঁয়াজ কম দেওয়া হয়েছে লুডুস আন্দাজে। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালো করে নরম করে নেব। এখানে জাহিনার আম্মু আর আমি দুইজনে মিললেই মানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছি আর লুডুসটা রান্না করতেছি। এই যে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। জাহিনার আবার মানে ভাই বোনেরা দেখা যায় কি মানে পেঁয়াজ সবজি লুডুস এগুলো খাইতে চায় না, এই জন্য এইভাবে রান্না করা হলো। আর ঝালও কম দেওয়া হয়েছে, যেহেতু পোলাপান সবাই খাইব এই জন্য। প্রতিদিন সন্ধ্যা হইলে কি নাস্তা করবো কি নাস্তা করবো মানে এই টেনশন। মানে নাস্তা যাই করুক কিন্তু চা খাইতেই হইব, চাটা মানে থাকতেই হইব। এই পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভালো করে ভাইজা নিব। মানে আমাদের ঘরে বাচ্চারা সবাই এভাবে লুডুসটা রান্না করলে সবাই পছন্দ করে। দেখা যায় সবজি দিলে, এই যে এখন শীতের দিন একটু সবজি দিলে লুডুসটা কিন্তু খাইতে অনেক মজা লাগে, কিন্তু ওরা এভাবে পছন্দ করে না, এভাবে খাইতে চায়, এই জন্য এভাবে রান্না করে দেওয়া হলো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আপনারা ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা আরম্ভ করেন। অনেক সময় দেখা যায় যে ভিডিওটা পুরোটাই দেখেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, এই জন্য সবার কাছে অনুরোধ লাইক দিয়ে ভিডিওটা দেখা আরম্ভ করেন। ডিমটা একটু ভালো করে ভাইজা নিব, নেওয়ার পরে এখানে আমি আবার একটা মশলা ডিমের সাথে মিশিয়ে নিব।
আমার কাছে এভাবে লুডুসটা রান্না করলে ভালো লাগে, কারণ এই যে মশলাটা একটা এক প্যাকেট মশলা ডিমের সাথে মিশাইলে কি হয়, মানে ডিমের ভিতরেও দেখা যায় মশলার একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই জন্য দিয়ে দিলাম একটা মশলার প্যাকেট, এটা লুডুসের মশলাই ছিল। এখন মশলাটা ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতেছি। আর ডিমটাও ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেন নিচ দিয়ে একটু লাল লাল হয়ে গেছে। এখন ওই যে লুডুসটা দিয়ে দিতেছি। অনেক আছে মানে এতগুলো লুডুসের মধ্যে দুইটা তিনটা ডিম দেয়, কিন্তু সেইভাবে ওই যে বললাম না যে বাচ্চারা এইভাবে পছন্দ করে না, ডিমের পরিমাণ কম থাকবো, পেঁয়াজের পরিমাণ কম থাকবো, মানে লুডুস শুধু লুডুস থাকবো। তাই ওদের মতেই বিকালের নাস্তাটা তৈরি হলো আজকে। এখন আমি ভালো করে যে মিশাই নিতেছি পেঁয়াজ আর ডিমগুলো লুডুসের সাথে। আর এখানে জাহিনার আম্মু আবার মশলাটা দিয়ে দিতেছে। যেহেতু লুডুসের পরিমাণটা বেশি, লুডো মানে মশলাটাও বেশি পরিমাণ না দিলে ভালো লাগবে না। যে কয় প্যাকেট লুডুস ছিল সেই কয় প্যাকেট এই মশলা, তাই সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশাই নিতেছি। আমার অনেকে আছে যে দেখা যায় লুডুসের সব মশলা দেওয়া দেয় না, কিন্তু না, আমি যেই কয় প্যাকেটে রান্না করি সব মশলাই দেখা যায় তিন প্যাকেট রান্না করলে তিন প্যাকেটের সাথে তিনটা মশলা তিনটা মশলাই আমি দিয়ে দিই, কারণ এভাবে খেতে ভালো লাগে। মশলার পরিমাণ কম হলেও ভালো লাগে না, যেহেতু ডিম আর পেঁয়াজ কম বাচ্চাদের জন্য। লুডুস তো সবাই সবাই রান্না করতে পারেন, কিন্তু তারপরও শেয়ার করলাম যারা নতুন রাঁধুনি বা আপু ভাইয়ারা ব্যাচেলার আছেন সবাই মানে দিয়ে ই করতে পারবেন, এই জন্য আমি আবার একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অনেকে বলবেন যে লুডুস রান্না তো সবাই পারে, এটা আবার শেয়ার করার কি আছে। তারপরও আমরা বিকালে কী নাস্তা করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে লুডুসটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখানে প্লেটে বাইরে নিছি সবার জন্য। এখন কেউ সস দিয়ে খাবে, কেউ সস খাবে না, মানে এক একজনে এক এক, বাচ্চারা তো সব মানে এক এক মতলবই করে। কেউ কেউ সস খাবো, কেউ কেউ বলবে সস আমি খাবো না, আমারটা দিও না, এই জন্য বাইরে নিছি আর সস রাখছি, যার যেটা ভালো লাগে। আর এই যে দেখেন আমাদের চাখর পরিবারের যে চা তো থাকবেই, সেটা আর বলতে হয় না। আল্লাহ হাফেজ।